প্রতিনিয়ত বাড়িতে আসে ডাব, তো সেই ডাবের খোলা কিন্তু আমরা প্রতিদিন ফেলে দিই। তো সেই ডাবেরগুলো খোলাগুলো না ফেলে এইভাবে কাটারির সাহায্যে কেটে তারপর একটা বটির সাহায্যে টুকরো টুকরো করে আমি কিন্তু রোদে শুকনো করতে দিয়ে দিয়েছি, যাতে ছাদ বাগানে মাটির অভাবটা পূরণ হয়। আর এদিকে দেখুন পিটুনিয়ার গাছে যেমন ফুল হচ্ছে তেমনি কিন্তু গাছের গ্রোথ বাড়ছে। তো পিটুনিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে এবং গাছের গ্রোথ বৃদ্ধি করতে কী কী কোন কোন দিকটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এরকম বড় বড় চালি টবে হচ্ছে আমাদেরকে পিটুনিয়ার গাছ দিতে হবে। আর হচ্ছে পিটুনিয়ার গাছ ঝাঁকড়া করতে আমাদেরকে কিন্তু শুরুর দিকে একটা দুটো একবার পিঞ্চিং করলেই এনাফ, বা যখন গাছে প্রথম ফুল আসে সেই ফুলটা ফোটার সঙ্গে সঙ্গে আমাদেরকে কেটে দিতে হবে। আর তারপরে যখন গাছে এরকম ফুলগুলো দেখবেন শুকিয়ে শুকিয়ে আসবে, এই ফুলগুলোকে কিন্তু অবশ্যই আমাদেরকে কেটে ফেলতে হবে। এখান থেকে যদি বীজ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু পিটুনিয়ার বীজ যদি একবার শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিটুনিয়ার গাছ কিন্তু গ্রোথ কমে যাবে আর গাছটা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। তো দীর্ঘদিন যাতে গাছে ফুল থাকে তার জন্য কিন্তু আমাদেরকে কিন্তু এই ডেড হেডিংটা কিন্তু অবশ্যই করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু নাইট্রোজেন জাতীয় যেমন খাবার দিতে হবে, পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে, কারণ ফুলও হবে গাছের গ্রোথও হবে। এই ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সমস্ত পুরনো টব, মানে এগুলো কিন্তু একবার করে ফুল হয়ে গেছে। তারপর সমস্ত ফুলগুলো আমি কেটে দিয়েছি, যেরকম এরকম শুকনো ফুলগুলো কেটে দিয়েছি। তারপর গাছে কিন্তু পুরন পুনরায় আবার নতুন করে গ্রোথ এসে কিন্তু আবার গাছে ফুল হচ্ছে। তো এই একটা ছোট্ট ছোট্ট দু একটা জিনিস যদি আমরা ছাদ বাগানের ফুল গাছের উপরে যদি একটু করতে পারি তাহলে কিন্তু একই গাছ থেকে কিন্তু দীর্ঘদিন ফুল পাওয়া যায়। এই গাঁদা ফুলের গাছগুলো দেখুন শীতের শুরু হওয়ার আগেই গাছগুলো আমি কিনেছিলাম, এখনও পর্যন্ত কিন্তু গাছে ফুল হয়ে যাচ্ছে, সেটা কিন্তু শুধুমাত্র এই একটি কারণে। এখানে দেখুন যেমন দেখে দেখে ফুল ভালো করে গাছে পাকিয়ে আমি কিন্তু আবার নেক্সট সিজনের জন্য কিন্তু বীজও তৈরি করছি। বীজ যেমন তৈরি করছি তার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ চারাও তৈরি করে ফেলেছি। তো সেই চারা গাছেও কিন্তু ছোট্ট ছোট্ট কুড়ি এসে গেছে, সেই গাছেও কিন্তু কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। তো গাছে ফুল ফুটলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে সেই গাছের রঙটা ঠিক কেমন হলো। তো আমি আলাদা আলাদা করে কিন্তু বীজ এখন থেকেই বসাচ্ছি এবং চারা কিন্তু এখন থেকেই তৈরি করছি। এর সাথে সাথে কিন্তু চন্দ্রমল্লিকা যেমন গাছের ফুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পাশ থেকে কিন্তু নতুন নতুন চারাও বেরোতে শুরু করে দিয়েছে। তো সেই চারাগুলো কিন্তু এখন থেকেই রং দেখে দেখে আমাদেরকে কিন্তু আলাদা আলাদা জায়গায় বসাতে হবে, বসাতে হবে এবং সেগুলো যদি আমরা একটু লিখে লিখে রাখি তাহলে কোনটা কী রং পরের বছর কিন্তু আমাদের বুঝতে কিন্তু একটু অসুবিধা হবে না। তো চালি টবের মধ্যে ফুল গাছগুলো রাখলে যেমন অনেকটা ঝাঁকড়া হয় আর গাছটা না অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কারণ অনেক মার্চ এপ্রিল পর্যন্ত গাছে ফুল পাওয়া যায়।
তো সেই জন্য আমি কিন্তু চালি টবে এবারে পিটুনিয়া গাছগুলো তৈরি করছি। আর এখানে দেখুন আমি বসিয়েছিলাম তিনটে জুকিনির বীজ। তো সেই জুকিনির বীজ থেকে কিন্তু এখনও পর্যন্ত চারা বেরোয়নি। তো আমি কি করেছি, তার জন্য কিন্তু শুরু থেকেই বিভিন্ন শাকের বীজ দিয়েছি, তার সঙ্গে সঙ্গে কয়েকটা ছোলার বীজও আমি এর মধ্যে দিয়েছিলাম, যেটা থেকে কিন্তু ছোলা গাছও যেমন তৈরি হয়েছে, আর দুই একটা রসুনের গাছ দিয়েছি, সেখান থেকে কিন্তু রসুন গাছ তৈরি হচ্ছে। তো জুকিনির গাছ বীজ বেরোতেও পারে, নাও বেরোতে পারে। তো আমি যদি এই শাকের বীজগুলো যদি না বসাতাম তাহলে কিন্তু জুকিনির বীজটা এতদিন ধরে ওখানে যেমন থেকে যেত, সেখান থেকে কিন্তু কিছুই পেতাম না। তো আমি যখনই কোনো সবজির বীজ বসাই সাথে সাথে কিন্তু শাকের বীজটাও বসাই। তো যখনই দেখি যে সেই গাছের চারাটা বড় হয়ে গেছে বা চারা বেরিয়ে এসছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি শাকের গাছগুলো কিন্তু আমি তুলে ফেলি। তো একই জায়গায় কিন্তু এরকমভাবে দু ধরনের সবজি বা শাক সবজি কিন্তু আমরা গ্রো করতে পারি। ধনে পাতা থেকে দেখুন লাগাতার কিন্তু ধনে পাতা হারভেস্ট করছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছগুলো যেহেতু পাতা কেটে নিচ্ছি, গাছ কিন্তু খুব ভালো গ্রোথ আছে। তো গাছে পাঁচ ছ দিন অন্তর অন্তর আমি একটু করে খোল পচা শুধু জল দিচ্ছি, আর কিন্তু কোনো রকম গাছ দিচ্ছি না, কারণ এটা যেহেতু পাতা প্রতিনিয়ত কেটে কেটে খাচ্ছি, সেই কারণে একটু ভালো মানের খাবার আমি কিন্তু এর মধ্যে ব্যবহার করছি। আর এদিকে রয়েছে আমার হচ্ছে যে কলিয়া, এই সরি হলিহকের যে টাওয়ারটা রেডি করেছি, এটা হচ্ছে দেখুন আমার বীজ রেখেছিলাম, সেই বীজ থেকে চারা তৈরি। আর এই ওপরে লম্বা লম্বা যে গাছ দুটো আছে, এটা কিন্তু আমি চারা কিনে এনেছিলাম একটু অন্য ভ্যারাইটির বলে। তো এখনও গাছে কুড়ি আস আসছে সবে, ফুল এখনও ফোটেনি, কীরকম ভ্যারাইটি সেটা ফুল ফুটলেই বোঝা যাবে। আর এদিকে দেখুন চন্দ্রমল্লিকা আবার কিন্তু ফুটতে শুরু করেছে। একদিকে যেমন গাছ শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন করে কিন্তু গাছে ফুলও আসছে। তো আমি কিন্তু ওই জন্যই কী করি, ধাপে ধাপে চারা বসাই, যাতে সারা বছর বা অনেকটা সময় পর্যন্ত যাতে ফুল থাকে গাছে। ওই একসাথে সমস্ত গাছ তৈরি করলাম, একসাথেই সমস্ত গাছ শেষ হয়ে গেল, সেটা আমি করি না। আমি যেটা করি ভাগে ভাগে গাছ বসাই, যাতে শুরু থেকে শেষ পর্যন্ত ছাদ বাগানে চন্দ্রমল্লিকার ফুল যাতে থাকে, সেইভাবে কিন্তু আমি গাছ বসাই। আর এদিকে রয়েছে দেখুন কলিয়াস গাছগুলো। তো ছাদ বাগান অল্প খরচায় একদম পরিশ্রম না করে যদি রঙিন করে তুলতে চাই, তাহলে কিন্তু আমরা এরকম কলিয়াস গাছ তৈরি করতে পারি। তো দেখুন কি সুন্দর ভ্যারাইটির কলিয়াস গাছ। তো এগুলো কিন্তু কোনোটাই আমার কেনা নয়, সমস্তটাই হচ্ছে কোথাও বেড়াতে গেছি আর কলিয়াসের গাছ দেখতে পেয়েছি রাস্তার ধারে, শুকনো ডাল হয়তো নিচে পড়ে আছে, সেই শুকনো ডালগুলোকে নিয়ে এসে সেখান থেকে চারা তৈরি করা, এবং সেই চারা থেকে কিন্তু লাগাতার আমি কিন্তু এখন কলিয়াস গাছ তৈরি করছি। এদিকে দেখুন আমার ক্যালেঞ্চো গাছে ফুল ফুটতে শুরু করেছে, ভীষণই ভালো লাগছে। আর এত ভালো রং, আর ক্যালেঞ্চোটাও তাই, যারা আমাদের ছাদে গাছ করার সময় নেই, গাছের যত্ন করার একদম সময় নেই, তারা কিন্তু অবশ্যই ক্যালেঞ্চো গাছটা করতে পারে, কারণ ক্যালঞ্চে গাছ হচ্ছে জল কম লাগে, গাছে খাবার কম লাগে, যত্ন একদম লাগে না বললেই চলে। কিন্তু শীতের এই শুরু থেকেই কিন্তু গাছে এত সুন্দর ফুল হবে, আর এই ফুলটা প্রায় এক মাসের বেশি কিন্তু গাছে। একটা ছোট্ট কাটিং থেকে একটা গাছ তৈরি করেছিলাম, সেখান থেকে কিন্তু এবছর আমি অনেকগুলো চারা তৈরি করেছি। আর ফুল শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আবার প্রচুর পরিমাণে কিন্তু চারা তৈরি করব। এখানে রয়েছে পিটুনিয়া আর দেশি পিটুনিয়া। আর আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি পিটুনিয়া হয় সাদা রঙের, সেটার ভীষণ সুন্দর একটা গন্ধ থাকে। তাই আমার ছাদ বাগানে যেখানে যেখানে পিটুনিয়ার বীজ চারা তৈরি হয়েছে সমস্ত চারাগুলোকে তুলে তুলে কিন্তু একটা জায়গায় বা একটা গামলার মধ্যে আমি বসাচ্ছি, যাতে এক জায়গায় অনেক ফুল গাছ যাতে তৈরি করতে পারি। তো ছোট ছোট চারা বিভিন্ন টবের মধ্যে হয়ে থাকে, সেই চারাগুলোকে তুলে তুলে একটা বড় জায়গায় বসাচ্ছি। পরে যেখানে সুবিধা হবে, যেখানে মনে হবে এখানে রিপোর্ট করলে গাছগুলো দেখতে বেশি ভালো লাগবে, সেরকম জায়গায় রিপোর্ট করব। তো এই কলিয়াস গাছগুলো পরবর্তীকালে সরিয়ে দিয়ে এখানে আমি হচ্ছে দিয়ে দেবো হচ্ছে ওই পিটুনিয়ার গাছগুলো, আর তার সঙ্গে সঙ্গে সাইড থেকে থাকবে হচ্ছে এই কলিয়াস গাছ। তো দেখা যাক, এক বছর তৈরি করেছিলাম, ভীষণ ভালো দেখতে হয়েছিল, এবছর আবার ইচ্ছা আছে ঠিক ওইভাবেই আবার গাছ তৈরি করার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।